আর টোটোটা ধরে এখন যাচ্ছি হাবড়ায়।
দেখো রমাদি কি ব্যাগ, রমাদি দেখো,
দেখো দীঘায় যাচ্ছে বলে আমার কি পরিস্থিতি।
সব দাঁড়াও দেখাই।
যাচ্ছি দেখো পুরো এখন না বাজারে, এটা তো এটা হচ্ছে লাইট জ্বলছে, তাই মনে হচ্ছে যে না সকাল হয়ে গেছে।
এই বাসটা আসেনি, আসুক।
ও আসছে
এই যে বলতে বলতে চলেও এসেছে, কোথায় গেল দেখাই। ওই যে আসছে, এখন আমরা উঠে পড়বো।
হলো
তো আজ আমরা মর্নিংয়ে যাচ্ছি কোথায়? দীঘায়, ঠিক আছে? তো পরের ভিডিওতে আবার শেয়ার করছি সব কিছু।
শেয়ার কর।
আর এইভাবে সকালবেলা দীঘায় আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি, ঠিক আছে? এর আগে কোনোদিনও যাইনি, গেছিলাম হয়তো রাতে। কলকাতা এয়ারপোর্টটা তোমরা দেখো, মানে যেখানেই করে তারপর দেখে নাও যা।
দেখ
তো বাইরে তো এত বৃষ্টি হচ্ছে, যেতে যেতে পথে হলো বৃষ্টি।
তো আমরা এখন যাচ্ছি সি বিচে স্নান করতে, চলো।
আসুক, তো আমরা এখন ওয়েট করি সবার জন্যে। এই যে আরো আসছে।
এই চলো এবার যাবো,
চলো। এ বৃষ্টিতে ভিজছি, এবার ভিজতে ভিজতে যাচ্ছি দেখো।
তো বন্ধুরা আমরা এখন দুপুরে লাঞ্চ করতে বসে গেলাম। এখন রয়েছে কলমি শাক ভাজা, আলু ভাজা, এখন আসছে কি কি আছে সবজি, মানে বাস খাওয়া প্রায় শেষের পথে, আমরা এবার খাওয়া কমপ্লিট হয়ে গেলে
এখন আমরা ডিম খাচ্ছি।
হয়ে যাবে। তো এই যে Lovely Queen এখন খাচ্ছে, ও এখন ডিম খাচ্ছে। প্রথমে আমরা নিরামিষ খাচ্ছিলাম, বলছে কি গায়ে হচ্ছে বাস জার্নি করে এসে বলছে গায়ে শক্তি নেই, তা বলছে একটা করে ডিম খা, খেয়ে গায়ে শক্তিটা বাড়িয়ে নে। তা ওই যে এখন ডিম
কেমন মানে মেঘলার ওয়েদারে যেমন আর কি হয়। দেখো তো গাইস, আমরা দেখো ফাইনালি চলে এসেছি।
এই টাইমটা তুলতে পারতাম ছবিটা।
চল এবার নিচে যাই, সানগ্লাসটা অফ করে নি, ঠিক আছে? ততক্ষণে আমরা মাত্র এখন আসলাম, কোথাও যাওয়া হয়নি। এই যে তো হ্যালো গাইস, আমরা এখন রাত্রেবেলা দেখো ঘুরতে এসেছি। আমাদের রাতের ডিনার এখন আমরা করছি, ঠিক আছে? রাতের ডিনারে কি আছে? চিকেন আর রুটি। এই যে সবাই সবাই খাচ্ছে। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। তো আমরা এখন রেডি হয়ে গেলাম, এখন রেডি হয়েছি গাইস, দেখো।
এখন মাছের হাটে এসেছি, দেখো এই যে গলদা চিংড়ি কিনবো বলে। আর এই চিংড়ি ফ্রাই আমরা খাবো। আমরা এখন ফাইনালি চলে এসেছি সেই জগন্নাথ মন্দিরে। একদম দেখো মন্দিরের চারি সাইডটা তোমরা দেখো। মন্দিরের ভিতরে আমি তো যাইনি, তার জন্য বাইরে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হচ্ছে মেন মন্দির, এখান দিয়ে সবাই জুম করে দেখাচ্ছি।
জগন্নাথ ধামে
কার সাথে?
এই মুখটা দেখি তোমার।
তো আজ আমাদের দিদির বার্থডে আছে, তো এখানে সেলিব্রেশন করা হচ্ছে। এই যে সবাইকে দেখা,
এই যে কেক, তো কেকটা দিয়ে এই ফিলটা বিশাল বিশাল মানে সুন্দর। এই যে সমুদ্রের পাড়ে বসে বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে।
বার্থডে গার্লকে দেখো।
না না
পুরো ম্যাঙ্গোর, ঠিক আছে।
হয় কপাল।
যাবো তো গোপালদা, আমি।
এখন 1 2 3 4 জন 5 জন।
এই ওই পাশ থেকে তোর ইয়েকে পাঁচ।